পাল্টা নামবেই, তুমি এটা জেনে রেখে দাও।
সঞ্জয়, আচ্ছা দিদি, সঞ্জয় সঞ্জয় দাদার নাম্বার আপনাদের কাছে আছে?
সঞ্জয় একটা কথা বলা মানি সঞ্জয়,
এবার তাহলে আমাকে আমাকে নিয়ে যদি কেউ বলে, তখন যদি পাল্টা উত্তর দেয়, আমি কি করবো তাদেরকে?
তুমি সঞ্জয় দাকে বলে দাও, তুমি ডিরেক্টলি বলে দাও সঞ্জয় দা আমি তোমার নামে কেস করবো, তুমি যদি আমাকে নিয়ে একটা ভিডিও নামাও ডিরেক্টলি।
আচ্ছা দিদি, আচ্ছা দিদি, আচ্ছা দিদি, দিদি সেটা ওর বলতে হবে না, ও কাউকে এরকম বাজে কথা, ও কাউকে কোনোদিনও বাজে কথা বলতেও পারেনি।
হ্যাঁ, ওরকমই বলা উচিত।
ওর ফ্যামিলি মেম্বার হিসাবে অ্যাজ এ আমরা রেসপেক্ট করবো।
এই দাঁড়ান, আপনি চুপ করুন, আপনি চুপ করুন। এই কদিন সোশ্যাল মিডিয়া আপনি লক্ষ্য রাখেননি, তাই আমি আপনাকে বলছি এটা একটা বিরাট র্যাকেট। আপনি ছোটভাবে দেখছেন তো, আমরা অনেক বড়ভাবে দেখছি। এই সঞ্জয়কে দিয়ে আপনার দীসানী কি কি করেছে আপনি জানেন না। আমি এখন আমি এটুকু বলতে পারি, দীসানী যদি সঞ্জয়কে ডেটে বলে যে তোমার বিরুদ্ধে আমি কেস করবো, তাহলে কিন্তু সবাই চুপ করে যাবে।
আচ্ছা প্রুফ প্রুফ আচ্ছা প্রুফ আচ্ছা ঠিক আছে, আমি তাই বলবো।
ও সঞ্জয়কে বলুক
আমি কাউকে তো উস্কে কাউকে কোনোদিন আমার আমার তো মনে পড়ে না আমি ভিডিও নামিয়েছি বলে। তো আমি আমার যদি
না, তুমি উস্কে ভিডিও নামাওনি, কিন্তু পুরো বার্তাটা গেছে সেটাই। তুমি সঞ্জয়কে যেটা বলবে সেটাই কিন্তু আমরা নেব, এবং সেটাই কিন্তু ডিপেন্ড করছে।
আমার পাশে এসে দাঁড়িয়েছে মানুষগুলো, আমাকে যখন সবাই ছিঁড়ে খাচ্ছিল সেই মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি কাউকে বলিনি আমার হয়ে ভিডিও নামাও।
আজকে যদি শোনো, তুমি যদি মনে করো তোমার পাশে আবার ওরা দাঁড়াবে, তাহলে তোমার এগেনস্টেও তারা দাঁড়াবে, সেটাও কিন্তু তুমি জেনে রেখে দাও।
যেমন যেমন
সুতরাং যেটা করবে,
আমাকে নিয়ে একটা ভিডিও না নামলে তারা কেন উল্টে পাল্টা ভিডিও করবে সেটা আপনি বলুন।
আমার কথা হচ্ছে তুমি তাদেরকে দিয়ে উল্টো পাল্টা কথা বলাবে, সঞ্জয়কে দিয়ে জুতো পেটা করাবে, তাহলে তোমার তোমার তাহলে তুমি তোমার পথ বেছে নাও।
আমি কেন বলাবো? তার মানে আমার আমার বিরুদ্ধে যেগুলো করা হয় সেগুলো কি আমাকে বলানো হয়?
চলো, তুমি কথা শোনার মেয়ে নও, চলো। তুমি অত্যন্ত রাফ অ্যান্ড রুড ভাবে কথাবার্তা বলছো, তোমার কতটা সাহস আছে লাস্ট শোনো, লজিকের কথা নয়, তুমি একটা টাকা পয়সা রেডি রাখো, কলকাতা পর্যন্ত এটা যাবে, এটা লাস্ট পর্যন্ত যাবে, এবং কলকাতা হাইকোর্ট গেলে তোমাদেরকে সেই ক্ষতিপূরণ যে কত টাকা জমা করতে হবে সেগুলো তোমরা তৈরি রেখো।
আপনার সঙ্গে লজিকে কথা বলছি, আপনি তো রেগে যাচ্ছেন।
তোমার সঞ্জয় দা, তুমি ঠিক আছে, তোমাদের মিলে তোমরা টাকা পয়সা রেডি রেখো, প্রচুর টাকা যাবে, প্রচুর টাকা। কারণ এটা তো একটা ছোটখাটো ম্যাটারে তোমরা নেই, তুমি টানা চালিয়ে যাবে, তুমি চাইছোই না, তুমি আমার কাছে কোনো সলিউশনই চাও না, তুমি চাও এটাকে ওই লেভেল পর্যন্ত।
আপনার সঙ্গে এতক্ষণ কথা বলার পর আপনার মনে হলো আমি কোনো সলিউশন চাই না?
না, তুমি তো বলছো না, তোমাকে তো আমি একটা কথা বললাম, তুমি যাদেরকে দিয়ে নামিয়েছো তার মেন পান্ডা যেমন সঞ্জয়, তেমনি সঞ্জয়কে তুমি যেমন থামাবে
আমি তো কাউকে বলে দিইনি আমার জন্য ভিডিও নামাতে।
তুই চুপ কর, অনু তুই চুপ কর। আচ্ছা দিদি, ও তো বলে দিয়েছে যে ও সঞ্জয় দাকে আপনি যেরকম ভাবে বলছেন সেরকমভাবে বলবে,
আমি তো তাও বললাম আমি লাইভের মধ্যে বলে দেবো।
লাইভে, সঞ্জয় দাকে ওর যেটা, ওর সঞ্জয় দা, হ্যাঁ ওর সঞ্জয় দাকে ও বলে দেবে জানো যে আজ থেকে যদি আমার বিষয় নিয়ে একটা কথা বলেছে এবং আমার পুরোনো অডিও রেকর্ডিং ফেকর্ডিং এবং আমাকে নিয়ে যা করেছো সমস্ত হাইড করো বলবে, এবং ক্ষমা চাও ম্যাডামের কাছে, তবেই কিন্তু আমি ফার্দার প্রসিডিওর করবো।
ও তো সেরকমভাবে বলবে বলে।
ও নিজে নামিয়েছে, সঞ্জয় দাকে বলবে তুমি ক্ষমা চাও ম্যাডামের কাছে, বলবে ও, কারণ ও নামিয়েছে এবং ও যতদূর নামাবার ততদূর নামিয়েছে। এই এই কাজগুলো আপনার মেয়ে করেছে বাড়িতে বসে, আপনাদের মেয়ে করেছে
আমার যতদূর বলার আমি অবশ্যই বলতে পারি, কিন্তু কেউ যদি কেউ যদি সেটা না করে সেটাতে আমার কি দায়?
না করে এটা আলাদা জিনিস, তুমি বার্তাটা দাও, তারপরেরটা আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ আমি সেটা দিয়ে দেবো, আমি তো আপনাকে বলছি আমি সেটা দেবো, আমি তো লাইভে বলবো।
ব্যাস, আর একটা কথা বলে রাখি, আরেকটা কথা বলে রাখি, আমি সমস্ত দেখার পর সিদ্ধান্ত নেবো যে সত্যিই তোমাদের মধ্যে সেই তৈরি হয়েছে কিনা। কালকে প্রীতমকেও আমি বলেছি যে আমি তোরটাও দেখবো, তোমাকেও বললাম তোমারটাও দেখবো যে হ্যাঁ সত্যি তোমাদের মধ্যে সেই এনিসিটি আছে কিনা, তাহলে আমি এখানেই স্টপ করে দেবো, না হলে প্রসিডিওর আরো বাড়বে। এটুকু আমি তোমায় বললাম, তুমি তোমাদের মধ্যে আলোচনা করে নাও, তোমরা যদি থামো ডেফিনেটলি আমি থামিয়ে দেবো, আর না হলে বড় বড় টাকার ক্ষতিপূরণ যাবে এবং চ্যানেল তো যাবেই, সাথে যা যা ঘটনা ঘটেছে সরকারকে, রাজ্য সরকারকে সেই ক্ষতিপূরণের টাকা তোমাদেরকে গুনতে হবে। তাতে বাড়িঘর বিক্রি করে এক একজন পঞ্চাশ লাখ এক কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেবে তোমরা যা করেছো সমাজে। এ এ জানো না তুমি কি কঠিন ধারাতে তোমরা পড়েছো। তোমরা একবার সাইবার ক্রাইম লটা পড়ে নাও, ঠিক আছে? এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত এই লড়াই যাবে, কারণ আমি নিয়ে যাবো এটাকে, কারণ আমি যখন যেটা ধরি সেটা নির্মূল করেই ছাড়ি। তুমি জানো না সেটা, তোমাদের আমার কথার মধ্যে তখন তোমরা বুঝতে পারোনি, এটা তুমি রেকর্ড করে রাখো। আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাবো, কারণ যা যা জিনিস সমাজে স্প্রেড হয়েছে এবং যেভাবে মানুষ একত্রিত হয়েছে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাবো। তার জন্য তোমার তুমিই পারো একমাত্র সেটাকে বন্ধ করতে, এবং সেটার জন্য তোমার যা যা করণীয় নিজেদের মধ্যে আলোচনা করে সেটাকে থামাও। ডেফিনেটলি ওয়াইটি শান্ত হয়ে যাবে, সবকিছু শান্ত হয়ে যাবে, এখানের মধ্যেই থেমে যাবে ব্যাপারটা। আর তোমাদেরকে যদি সাপোর্ট করার কেউ থাকে, তোমাদেরকে তো বলেছি অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল পর্যন্ত আছে, তোমরা চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
বলতে চেয়েছেন তো আমার মনে হয় আমার বাবার সাথে কথা বলার থেকে আমার সঙ্গে কথা বললে মানে আপনার বেশি ভালো হবে।
তোমার বাবার সাথে আমি যোগাযোগ করতে চেয়েছি, কে বললো তোমায়? তুমি এর আগেও বলেছো তোমার মা কথা বলেছে আমার সাথে, তুমি এগুলো না জেনে শুনে বলছো?
আমি তো এইমাত্র তাই শুনলাম, আমার বাবা লাইনে আছে, আপনি কথা বলে নিন।
তোমার বাবার সাথে আমি কেন যোগাযোগ করতে চাইবো? তোমার বাবা, তোমার বাবাকে দাও লাইনটা।
হ্যালো,
হ্যাঁ নমস্কার,
নমস্কার।
বলছি আমি আপনার সাথে যোগাযোগ করতে চাইছি, আপনাকে কে বললো এটা?
হ্যাঁ আমার হ্যাঁ বলুন। আমাকে ইয়ে ফোন করেছে, ওই সীমাদি ফোন করে আমার বাড়িতে বলেছে ওর মায়ের সঙ্গে কথা বলতে চেয়েছে। আমি বললাম ওর মায়ের সঙ্গে কথা না বলে আমার সঙ্গে কথা বললেই মনে হয় বেশি ভালো হয়, ওই জন্যই আপনাকে ফোনটা।
যাই হোক, আপনি যখন ফোন করেছেন আমি একটা কথা আপনাকে বলি, আপনার মেয়ে কি চিন্তা ভাবনা করছেন, আপনি মেয়েকে নিয়ে কি চিন্তা ভাবনা?
হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
দীসানী তুমি একটু শান্ত হও, তোমার বাবাকে দাও, তোমার বাবা গুরুজন, তোমার বাবার সাথে আমি কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি আপনারা কি চিন্তা ভাবনা করলেন, মেয়েকে নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা করেছি, আমরা ছেলে দেখাশোনা শুরু করেছি।
হ্যাঁ
এবার সবচেয়ে বড় কথা হলো ছেলে দেখাশোনা করলেই তো আর সঙ্গে সঙ্গে বিয়ে দেওয়া যায় না, সেরকম দেখে শুনে সেইভাবে দিতে হবে যাতে মেয়েটা সংসার করতে পারে।
না না, আচ্ছা দিশানিকে একটু কাউন্সিলিং করান না। আমি বলি কি, দিশানিকে অন্তত মানসিক শান্তি পাওয়ার জন্য, মানে একটা চাপ তো ওর ওপর দিয়ে যাচ্ছে, এটা তো অস্বীকার করার কথা নয়, প্রচুর চাপ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ও অন্তত ভিডিও কনফারেন্সের মারফত ওকে একটু কাউন্সিলিং করান না ডাক্তার দিয়ে, যেটা আমরা প্রোভাইড করে দিচ্ছি, তাতে কি হবে ওর মানসিক শক্তিটা বাড়বে, কারণ ও তো ওখান থেকে বেরিয়ে আসতে পারছে না কোনোভাবেই, যত চেষ্টা করছে।
আচ্ছা আমি একটা বলি, আমি যেহেতু আমাকে নিয়ে কথা হচ্ছে আমার মনে হয় বলাটা উচিত। আপনাকে আমি কি লিখিত দিলে আপনি বিশ্বাস করবেন যে আমার ওই দিক থেকে আমি বেরিয়ে চলে এসেছি?
আচ্ছা এবার আমার কথাটা শোনো, শোনা তুমি আমার কথাটা মন দিয়ে শোনো।
হুম, হ্যাঁ,
সবসময় সবাইকে শত্রু আর দুশ্মন ভাবলে তো হয় না।
আমি আপনাকে কোনো শত্রুতা কোনোদিনই ভাবিনি, আপনি আমাকে শত্রু ভেবেছেন আগাগোড়া।
আচ্ছা আমি তোমার আমি আমি কখনো শত্রু ভাবিনি। আমাদের কাজ এটা বাবা আমার, আমাদের কাউকেই শত্রু ভাবাটা আমাদের কাজ নয়। আমাদের আইনের পাঠ শেখানো, সাথে করে সেই বাচ্চা ছেলে মেয়েটিকে ঠিক পথে নিয়ে আসাটাই আমাদের কাজ।
হুম, ঠিক আছে।
তোমার যদি আমার কথাটা আগে তুমি শোনে নাও।
আমি আপনি কি আমার কাছ থেকে লিখিত নেবেন? হুম, বলুন।
না, তোমার কাছ থেকে লিখিত নিয়ে আমার কি হবে, তুমি আমার কথাটা মন দিয়ে শোনো।
না, লিখিত নেবেন যে আমি এরপর কোনো ওর সাথে যোগাযোগ নেই আমার, যদিও তো এরপরও আমি কোনোদিন আর যোগাযোগ করবো না যদি আপনারা জানতে পারেন যে আমি ওর সাথে কোনো রকম যোগাযোগ করেছি বা সন্দেহ করে কিছু।
আচ্ছা তুমি আমার কথাটা আগে মন দিয়ে শোনো, তুমি আগে মন দিয়ে শোনো, শান্ত হও।
হুম,
প্রথমত হচ্ছে বাবা মাকে সোশ্যাল মিডিয়ায় অপমান করে দিচ্ছ, মাকে যাচ্ছে তাই করছো, এগুলো কি?
আমার মা আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমার মা যেগুলো করেছে সেগুলো আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, যেগুলো আমার পেছনে হচ্ছে, সেই কারণে আমি আমার মাকে বলেছি।
আচ্ছা এবার আমার কথাটা শোনো, কোনো বাবা মা কি কোনো সন্তানের শত্রু হয়?
শত্রু হয় না, কিন্তু আমার পেছনে আমার
আজকে তুমি যে জায়গাটা দেখো, আজকে, আজকে তুমি যে জায়গাটায় এসে পৌঁছেছো, এতদিন পরে তুমি বুঝতে পেরেছো, অন্তত কিছুটা হলেও বুঝতে পেরেছো বিপদের দিনে পাশে বাবা মাই থাকে। এটা যদি না বুঝতে পারো,
আমার পাশে আলটিমেট কেউ থাকে না, আমার আমার জন্য আমার কেউ নেই, আমার জন্য লড়াই করার জন্য আমি নিজেই আছি।
ভুল করছো দিশানি। না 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 না, ভুল করছো। তোমার বাবা মা যদি না থাকতো এখনো পর্যন্ত তোমরা যা কাজ করেছো তাতে করে কিন্তু আমরা অন্তত ভালো চোখে নিতে পারতাম না। এখনো পর্যন্ত নিচ্ছি due to your father and mother. তোমার বাবা মা আছে বলেই তোমাকে আমি এখনো ভালোভাবে সহবতের সাথে কথা বলছি, কিন্তু তুমি প্রচন্ড মানে রাফ অ্যান্ড টাফ ওয়েতে আমার সাথে কথা বলছো, যেটা তোমার কাছ থেকে এক্সপেক্ট করছি না। তোমার কাছে আমি বহু আগে এক্সপেকটেশন ছিল তুমি আমায় ফোন করবে, করে বলবে দিদি আমাকে কি করতে হবে আপনি বলুন, আমি সেই পথে এগোবো। আমি চেয়েছিলাম তুমি জীবনে এগো।
ঠিক আছে, আমি আপনার কাছে আজকে জানতে চাইছি আমাকে কি করতে হবে বলুন, যে যেটা করলে আমাকে এই সোশ্যাল মিডিয়া এইসব নোংরামো থেকে আমাকে বার করে দেওয়া হবে, এরপর আমাকে এইসবের মধ্যে জড়ানো হবে না।
হ্যাঁ, এইটা এইটা তো এইটা তো তোমাকে তোমাকে এটা আমি বহু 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 আগে বলেছিলাম এবং চেয়েছিলাম। আজকে তোমার
আমি শান্তি চাই, এর বাইরে আমার কিছু চাওয়ার নেই।
কি?
আচ্ছা হ্যালো হ্যালো হ্যালো, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি দিদি?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন।
আমি ওর দিদি বলছি, ঠিক আছে? আমি একটু ইন্টারাপ্ট করছি। ও যেরকম আপনাকে বলছে আপনি ইনিশিয়েটিভ নিয়ে জিনিসটা ঠিক করে দেবেন, আমাদেরও আপনার কাছে এটা চাওয়া পাওয়া। এই যে ওকে নিয়ে যেই ক্লেমগুলো যারা করছে, বাজে বাজে মিথ্যে কথা, আজে বাজে কথা, মেয়েটাকে তো আমরা অন্য ঘরে বিয়ে দেবো, তখন তো মেয়েটার একটা সংসার হবে।
দেখুন, আজকে আপনি এই কথাটা বলছেন, কিন্তু আজ থেকে টানা এক দেড় মাস ধরে আমি টোটালি সোশ্যাল মিডিয়াতে এক টানা বার্তা দিয়ে গেছি। দিশানিকে আমি খারাপ কথা বলতে চাইনি, ও নিজেকে সেই লেভেল পর্যন্ত নিয়ে গেছে, নিজেকে নিয়ে গেছে। বারবার বলা করা হয়েছে যে আমি দিশানির সাথে বসবো, দিশানির সাথে বসবো।
আচ্ছা, আমি আবার বলছি, আমি আবার একটা কথা বলবো, আমি আপনাদের মাঝখানে আবার কথা বলবো।
আপনি ও যেরকম আপনার কাছে ও যেরকম আপনার কাছে বলছে দিদি যে আমাদের কি করণীয় বলুন, ওর কি করণীয়, যেটা করলে ওর ভালো হবে।
আচ্ছা, আমি ঠিক ডাকবো দিশানি। তোমা- তোমাকে আপাতত যেটা দরকার সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি,
হ্যাঁ ঠিক আছে দিদি, সেরকম
আচ্ছা, আপনাকে এটাও কিন্তু বলতে হবে, কারণ আপনার সঙ্গে যারা থাকে তারা কিন্তু আমাকে মানে খুবই নোংরা ভাষায় কথা বলে, যেটা যেটা কিন্তু আমি ডিজার্ভ করি না।
একদম একদম দিদি,
আমি একটা শিক্ষিত মেয়ে, আমি কিন্তু এই আমি কিন্তু মাধ্যমিক টুয়েলভ ফেল নই, ঠিক আছে?
এটা কিন্তু দিদি আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে ঠিক করার জন্য।
আমি শিক্ষিত মেয়ে, আমি graduate pass.
do you know how much educated, do you know how much educated I am, do you know?
হ্যাঁ, তুমি তোমার কথা বলছি না আমি, কিন্তু যারা আমাকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ দেয়,
তুমি নয়, তুমি নয়, আপনি বলতে শেখো। প্রথমত হচ্ছে আপনি বলতে শেখো, সহবত শেখো। আমি তোমাকে তুমি করে বলছি, তুমি আমার ছোট বলে।
ঠিক আছে, সেটা আমার ভুল হয়েছে, আপনাকে আপনি বলাটা উচিত আমার অবশ্যই, কিন্তু
আর first of all first of all শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি তুমি নিজেকে নিয়ে গেছো।
হুম
তুমি যদি লাইভ করে গত পরশু দিন থেকে ওদের নামে বাজে কথাগুলো না বলতে, তারাও বাজে কথাগুলো বলতো না।
ওই দিক থেকে না বলা হলে ওই দিক থেকে না বলা হলে আমি কোনো কিছু করি না।
শোনো, আর একটা কথা বলে দিই, আর একটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়াতে না আমার কোনো আইডিয়া আছে, না আমি কোনো রোজগার করতে এসেছি, না আমার কেউ আপন আছে।
আপনার কোনো স্বার্থ নেই সেটা আমি বুঝতে পারলাম, আপনার কোনো রোজগার নেই সেটাও আমি বুঝতে পারলাম।
এবার আমার কথাটা শুনে নাও, আমার কথাটা শুনে নাও। যখন তুমি, তোমাকে বারবার বলছিলাম, তোমাকে বারবার ইন্ডিকেট করেছি আমি যে তুমি
আমি কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে চাইনি নিজেকে, আমি নিজেকে অনেকদিন আগে নিজেকে সরিয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু আমাকে বারবার বলা হয়েছে আমি নাকি ওদিকে যোগাযোগ রেখেছি, কিন্তু কি প্রুফ আছে তাদের কাছে আমি জানি না।
তুমি বারবার তুমি বারবার
তাদের কাছে প্রুফ থাকলে আমি সেই প্রুফটা আমি আমি নিজে বলছি আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হোক।
এবার আমি বলি, আমার কথাটা শুনে নাও, আমার কথাটা শুনে নাও, আস্তে শান্ত করে শোনো, মন দিয়ে শুনে নাও।
হ্যাঁ বলুন।
তুমি আমার কোনো শত্রু নও।
হুম।
আর আমি কাজ, আমার কথা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে আমরা যে কাজটা করতে এসেছিলাম সেটা তোমাকে বারবার বলেছিলাম, চাইল্ড ম্যারেজ দেখানো হয়েছে, বারবার প্রমোট করেছো তোমরা, টানা ভিডিওগুলোকে অফ করোনি, যেটা বারবার বলছিলাম, শো করতে চেয়েছিলাম এবং বলেছিলাম তোমার আইডিতে এখনো পর্যন্ত চাইল্ড ম্যারেজ শো করছে, ঠিক আছে?
আপনিও তো আমার কোনো শত্রু নন।
চাইল্ড ম্যারেজটা তুমি এখনো পর্যন্ত হাইড করোনি। তোমাদেরকে বারবার বলেছি পরকীয়া প্রমোট করছো তোমরা, যেটা অ্যাভেলেবেল দেখানো যাচ্ছে, এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো হাইড করোনি। থার্ড হচ্ছে তুমি সুসাইডাল অ্যাটেম্প করেছো, হসপিটালে ভর্তি হয়েছো, নার্সিংহোমে ভর্তি হয়েছো, সেই ভিডিওগুলো আজও হাইড হয়নি। সমস্ত জিনিস আমরা নিয়ে নিচ্ছি তোমার ওখান থেকে। তাহলে তুমি বলছো এই যে আইনের কোন ধারাতে তোমরা জড়া- জড়িয়েছো, আজকে কেন তোমাদের ফোন সিজ হচ্ছে বলো তো?
হুম।
কারণ টপ টপ ক্রাইমগুলোকে তোমরা কোনোদিন নিজের চোখে দেখতেই পাওনি।
আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ আপনি বলে নিন, তারপর আমি আপনাকে কিছু কথা বলবো।
বলো।
আচ্ছা, যারা আমার নামে এত নোংরা নোংরা ভাষায় নোংরা নোংরা গালিগালাজ দিয়ে কথা বলছে, তাদের আপনি কি বলবেন? তাদের আইডিগুলো কি করা হবে? আমার আইডি আমি বন্ধ করে দেবো। আমি আমি যথেষ্ট পড়াশোনা শিখেছি, আমি আমি কাজ করে খেতে পারবো, আমি আমার আইডি বন্ধ করে দেবো, কিন্তু তাদেরকে কি করা হবে?
আচ্ছা তুমি, আচ্ছা তুমি একটা কথা বলো তো, যারা আমাকেও তোমার জন্য তোমাদের এই লড়াই লড়তে এসে তোমারই যারা লোকেরা, তারা কত বাজে বাজে কথা বলেছে, তুমি সেগুলো শুনেছো?
হ্যাঁ বলুন। হুম।
তাদেরগুলোকে আমি কি করতে পারি? যা করবো তুমিও তাই করবে, তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে, তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে।
আচ্ছা, আমার কাছের লোক, আমার কাছের লোক বলতে? হ্যাঁ করবো, অবশ্যই করবো।
ব্যাস, তাহলে তুমি পেয়ে গেলে বিচারটা। কিন্তু এখন আমাকে তুমি একটা কথা বলো, আমি যেটা তোমার কাছ থেকে চাইছি,
হুম। আপনি আপনি আমাকে আপনি আমাকে কথা দেবেন যে আপনি আমাকে কথা দেবেন ওদিক থেকে কোনো গালিগালাজ আসবে না, আমি এদিক থেকে যা করার করবো।
ব্যাস আমার কথাটা শুনে নাও, তুমি শুনে নাও মন দিয়ে, সব কিছু এটা মেটানো যাবে, সব কিছুটাই মেটানো যাবে যদি তুমি সত্যিই চাও।
হুম।
কিন্তু তুমি কি আদৌ চাইছো? তুমি বলো, তুমি আজকে একটা কমিট করবে, ব্যাস।
আমি আমি শান্তি চাইছি।
এবার শোনো, তুমি এখন এতদিন পর তুমি এটা বললে, যখন তোমাকে প্রথম থেকে আমি একটাই কথা বলে যাচ্ছিলাম, বার্তা দিয়ে যাচ্ছিলাম,
আমি এসব ঝামেলা সংসারে ঢুকতে চাইনি। আমি ভেবেছিলাম আমাকে নিয়ে টানা হবে না, যেহেতু আমি এর মধ্যে নেই, কারণ আমি অনেকদিন আগে ওই জিনিসটা থেকে বেরিয়ে চলে এসেছি।
আজকে তুমি আমাকে আমাকে কথা দিলে হবে না, তুমি আমাকে, তোমাকে যেখানে যেখানে যা করণীয় সেগুলো তুমি করো। আমি
আমি তো আপনাকে বললাম যে যেটা যেটা করণীয় বা যেটা যেটা করতে হবে আমাকে, আমি সেগুলো সব কিছু করতে রাজি আছি।
হ্যাঁ
আমাকে লিখিত দিতে হবে, আমি লিখিত দিতেও রাজি আছি।
ব্যাস ঠিক আছে। তাহলে তুমি এখন আপাতত যেটা করবে সেটা হচ্ছে মাথা ঠান্ডা করে বাবা মাকে সম্মান করাটা শিখবে।
হুম।
যে আইডি দিয়ে তুমি বাবা মাকে দীর্ঘদিন ধরে অপমান করেছো, বাজে বাজে কথা বলেছো, নিজের বাবা মায়ের সম্মান, আজকে যে বাবা মা তোমায় ভালোবাসে, তোমার বিপদের দিনে পাশে আছে, সেই বাবা মাকে,
আচ্ছা, আমার পাশে আমি নিজে ছাড়া আমার পাশে কেউ নেই।
হুম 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 এটাই তোমার মনে হবে
আমি আজও বলবো,
তুই চুপ কর না, উনি যেটা বলছে শোন না, এ কি তুই।
হ্যাঁ শুনবো অবশ্যই, কিন্তু যেটা যেটা ভুল সেটা আমি ভুল বলবো। আমি ওনার কথা শুনবো, উনি বড় মানুষ, আমি ওনার কথা অবশ্যই সম্মান করি, অবশ্যই শুনবো।
না? আমার কথা বড় মানুষের জন্য নয়, শোনো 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 শোনো,
আচ্ছা আচ্ছা, মা কি মা কি করেছে, মা কি করেছে না করেছে উনি তো সেগুলো সবটা জানে না ঘরের ব্যাপার, তাহলে উনি যেটা বলছে তুই শুনে রাখ, হয়ে যাবে।
না আমার আমার কথাটা আবার ভুল করছেন। দেখুন, একটা মা সবসময় চাইবে মেয়ের ভালো।
একদম, এটা তো আমরা বলি, আমাদের মা বাবা ছাড়া কে আছে?
যারা আমার নামে দিনের পর দিন গালিগালাজ করছে তাদের নিজের ইচ্ছাতে করেছি,
আচ্ছা তোর মাকে
ভুল কর
কাউকে দিয়ে কোনো কিছু জোর করে করানো যায় না।
আমিও বলছি।
আমাকে কি দিয়ে কেউ জোর করে কিছু করায়নি না, ভবিষ্যতেও করাতে পারবে না, এখনো করাচ্ছে না।
তার মানে আজকে তুমি যেটা করছো স্ব ইচ্ছায় করছো না, তার মানে ওই ছেলেটার জন্যই করতে চাইছো।
হ্যাঁ, স্ব ইচ্ছা, আমি স্ব ইচ্ছাতে করছি বললাম, আমি বললাম আমাকে দিয়ে জোর করে কিছু করানো যায় না কোনোদিন।
হ্যাঁ, কিন্তু জোর করে করানো যায় না, কিন্তু তোমার নিজের বাবা মা তোমাকে জন্ম দিয়ে এত বড় করলো, সে তারা হয়ে গেল খারাপ, আর যারা তোমাকে পণ্য হিসাবে বিক্রি করে সমাজের চোখে খারাপ করে দিল।
আমি সারা জীবন আমার বাবা মা, আমার বাবা মা, আমার বাবা মার, আমি আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব, আমার কাছের যারা আছে তারা সবাই খুব ভালো করে জানে।
সে তো আমিও দেখতে পাচ্ছি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো।
কিন্তু কি হ্যাঁ, কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যেরকম জিনিসগুলো এই মানে কমাসে বলো, এই কদিনে বলো যা করেছে, সেই জন্য আমি এই কথাগুলো বলছি। কারণ আমি আমার বাবা মার প্রতি অন্ধ। আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই।
ব্যাস, আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনেই চলবে।
ও সব দিদি একটু ছোটোখাটো।
এবং আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, ঠিক আছে? যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাইকেই বলবো যে দিশানিকে বাজে কথা বলবেন না। যারা যারা যা ভিডিও নামিয়েছে সব প্রাইভেট করার কথা অনুরোধ করছি, পুলিশকে দিয়েও বলিয়ে দিচ্ছি, সব করছি। কিন্তু একটা কথা,
হ্যাঁ দিদি, এটা আপনি একটু ইনিশিয়েটিভ নিয়ে করিয়ে দিন যে যারা ওকে বাজে কথা বলছে তারা যেন মুখটা বন্ধ করে।
দাঁড়ান দাঁড়ান, তার আগে কয়েকটা জিনিস দরকার আছে আমার দিশানির কাছ থেকে।